হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো আজকে একটা নতুন দিন, নতুনভাবে চলো তোমাদের সাথে শুরু করতে চলেছি। তো দু হাজার পঁচিশ তো পড়েই গেল। তো আগে মানে দু হাজার চব্বিশে অনেক ভালো লাগা খারাপ লাগা সব মিলে মিশেই কেটে গেল দু হাজার চব্বিশটা। তো যেটা যেটা হয়ে গেছে সেগুলো আর কিছু না মনে করে এখন আমরা দু হাজার পঁচিশটাকে ভালোভাবে কাটানোর চেষ্টা করছি, করব। তো চলো এইভাবেই তোমাদের সাথে জানি না কি কেমন কি ভিডিও দিতে পার, হোপফুলি দিতে পারবো, কিন্তু সময় হয়ে ওঠে না অ্যাকচুয়ালি ছেলেকে নিয়ে, তারপরে নিজের অনেক প্রবলেমের জন্য দিতে পারি না ভিডিও।
আমি দেখাচ্ছি।
তো ভাবছি এবার থেকে রেগুলারই একটু ভিডিও দেওয়ার চেষ্টা করব, তোমরা যদি পাশে থাকো। আর তোমরা তো আমার বড় ভিডিও ওয়াচই করো না, যার জন্য আমার বড় ভিডিও বানাতে একটুও ভালো লাগে না। আর মাঝখানে অনেক প্রবলেমের জন্য আমি আমার ভিডিও দিইনি। তো আজ তো আজকে তো ফার্স্ট জানুয়ারি, তো তোমাদের সবাইকে হ্যাপি নিউ ইয়ার। আর দেখো আমার ছেলে দুষ্টুমি করেই যাচ্ছে করেই যাচ্ছে <laughs> সকাল থেকে উঠে। আর কি বলবো তোমাদেরকে, মানে নেগেটিভ কথা তো আমার বলতে একটুও ভালো লাগে না, বা কিছু শেয়ার করতে তোমাদের সাথে ইচ্ছা করে না। তো যার জন্য অনেক প্রবলেম থাকে যেগুলো আমি তুলে ধরতে পারি না। তো পজিটিভটাই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি সব সময়ের জন্যই। আর এই দু হাজার চব্বিশে আমি আবার আওয়াজ করো না, দাঁড়াও, এই আওয়াজটা উঠে যাচ্ছে, আমার কথাটা আসছে না, একটু একটু চুপ কর পাটা, নাহলে কিন্তু মার খাবি। তো দু হাজার চব্বিশে আমি অনেক কিছু শিখেছি, অনেক কিছু শিখেছি। দু হাজার চব্বিশটা যে চলে গেছে তার থেকে আমি দাঁড়াও দিচ্ছি, তো তার থেকে আমি অনেক কিছু শিখেছি, অনেক ভালো খারাপ মানুষ চেনা, মানুষের ব্যবহার, মানুষ কতটা মানুষ মানে স্বার্থপর হতে পারে, এগুলো সবই শিখেছি।
জল দেবে? হ্যাঁ, জল দেবে।
তো এখন আর কষ্ট হয় না, প্রথমে প্রথমে একটু খারাপ লাগতো, তো এখন আর খারাপ লাগে না। এইভাবেই জীবন কাটাতে হবে। তো যাই হোক, সেইটা ভেবেই সামনের দিকে এগিয়ে যাচ্ছি। দু হাজার পঁচিশটা আশা করব ভালো কাটবে, আর ভালো কাটানোরই চেষ্টা করব। ফিঙ্গার ক্রস, ভালো কাটুক। তো যাই হোক, তোমাদেরও ভালো কাটুক, তোমরা সবাই যে যেখানে আছো আমার ভালোবাসা নিও। আর এটাই শুভ কামনা করি যে তোমাদেরও ভালো কাটুক দু হাজার পঁচিশটা। যাই হোক, তো চলো আজকে ভিডিওটা এরকমভাবেই শুরু করলাম। তো জানি না কতদূর কি করতে পারবো ভিডিও, তো যেটুখানি করবো তোমাদের সাথে শেয়ার করব। আর এদিকে আমার ছেলে বিরক্ত করছে, ও তো ঘুম থেকে উঠেছে অনেকক্ষণই। তো আমি একটু ডক্টরের কাছে গেছিলাম। দেখো ফার্স্ট জানুয়ারিও ডক্টর ছাড়ছে না পিছনে, জানি না সারা বছরটা কি হবে।
তো চলো ভিডিওটা স্টার্ট করি। আমাদের চা খাওয়া হয়ে গেছে, চা খেয়ে ভাবলাম ভিডিওটা স্টার্ট করি। তো মা ওদিকে ভাত বসাচ্ছে, তো চলো ভিডিওটা স্টার্ট করি।
আর এটা আমার হচ্ছে দেখো সকালে যে ডক্টর দেখাতে গেছিলাম তারই প্রেসক্রিপশান। তো আমাকে অনেকগুলো টেস্ট করতে দিয়েছে, তো এগুলো করতে হবে। আগেও অনেক টেস্ট করা হয়েছে, তো আবারও টেস্ট করতে দিয়েছে।
আর এখানে ভাত হচ্ছে, ভাত ফুটে গেছে, মা ভাত বসিয়েছে বললাম, ভাত হয়ে এসছে। আর আলু ভাজা হয়ে গেছে। আর এই যে এখানে লাউ দিয়ে তিতর ডাল হবে।
আর এখন এখানে দেখো আমি চিকেন হবে, তো তার রেসি মানে তার প্রিপারেশনই করছি। তো রসুনগুলো ছাড়িয়ে নিচ্ছি। আর হাতে যেহেতু ব্যথা, দেখো হাতটা ফুলে রয়েছে, তার জন্য মানে কাজ করতে খুবই কষ্ট হচ্ছে। আস্তে আস্তে যেটুকুনি পারছি করছি। আর এদিকে আমার ছেলেও পিছনে এসে এসে মাঝে মাঝে দুষ্টুমি করে করে চলে যাচ্ছে। তো আজকে রান্না করতে করতে অনেকই দেরি হয়ে গেছে, কারণ সকালে ডাক্তার দেখাতে গেছিলাম, তো মা গেছিলো সঙ্গে, যার জন্য এসে আবার রান্না বান্না, এই জন্য আমিও একটু হাতে হাতে করে দিলাম যাতে তাড়াতাড়ি হয়ে যায়। তো মা ভাত তারপরে ডাল এগুলো করেই নিয়েছিল, আমি শুধু চিকেনটা করলাম। আর এদিকে দেখো মানে এত কষ্ট হচ্ছে কাজ করতে হাতে, কি বলবো। তো তাও আস্তে আস্তে করতে হবে, যদি হাত একভাবে রেখে দিই তো আরও ব্যথা হবে, যার জন্য করছি। আর হচ্ছে এদিকে আমার তো এগুলো গোছানো হয়ে গেছে, তো মশলাটা করে নিয়ে আসতে বললাম করে। আর এখানে হচ্ছে দেখো তেল গরম হয়ে গেছে, চিকেনটা বসাবো। তো যার জন্য দেখো আলু কেটে রেখেছি, নতুন আলু দিয়ে আজকে চিকেন হবে। তো নতুন আলুটা না, ছোটো ছোটো আলুগুলোই আমার বেশি ভালো লাগে বড়োগুলোর থেকে, ছোটো আলুটাই বেশি ভালো লাগে। তো আলু আমার সেরকম একটা প্রিয় না। তো যাই হোক, চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো।
আর এদিকে দেখো মাংস কষাটা হয়েও এসছে।
হ্যাঁ, কারা ঘুমাবে না?
দেখো এই ক্যামেরাটা কিরকম।
হ্যাঁ, উপরটা এত নোংরা, তারপরে এটা ফেটে ফেটে গেছে না, এটা চেঞ্জ করে নিলে আর ক্যামেরা ওই জায়গাটা মুছতে হবে।
ও দুপুরে খাওয়া দাওয়া সব কমপ্লিট করে এখন আমরা যাব হচ্ছে আমাদের ওই বাড়িতে যাব। তো তো এখন ওই বাড়িতে যাব, মানে বাপের বাড়ি ছিলাম তো আমাদের শ্বশুর বাড়ি যাব, কাছাকাছি যেহেতু, আর ওই জন্য। এই আর ছেলের বই কেনার আছে, ওই জন্য বাড়ি যাবো। আর আজকে একটু যাই ঘরে, একটু ইয়ে দিয়ে পুজো টুজো।
ও মা, চশমাটা নিয়ে আসবে, চশমাটা নিয়ে আসবে।
হুম, না চশমা লাগবে না, চশমা ওর গাড়িতে উঠছে। চলো আমিও উঠে যাই,
আমার চালিয়ে লাগবে
চলো দাদা গেছিস?
পড়ে যাবে, পড়ে যাবে, বলবে কিন্তু বলবে।
ওখানে সেলিব্রেট হয়েছে, গাড়ি গাড়ি ঢুকিয়েছিল,
কালকে মাঠে পিকনিক হয়েছে, সুন্দর করে সাজিয়েছিল। হ্যাঁ
গাড়ি গাড়ি ঢুকিয়েছিল
হ্যাঁ
ওদেরই মনে হয় কারোর চার চাকা।
হুম, আমরা বাড়ির কাছাকাছি চলেই এসেছি, ব্লু ডাট আসছে।
হুম, এটাই তো চাপে।
বলবে যে আমি তো ছিলাম। সব রাস্তাগুলো সুন্দর করে সাজিয়েছিল কালকে, সব জায়গায় জায়গায় পিকনিক হয়েছে। এই তো দেখো বেলুন দিয়ে সাজিয়েছিল, রাত্রেবেলায় সুন্দরই লাগতো তাই না দেখতে। তবেই বাড়ি যাচ্ছি, কারণ বই কিনতে হবে ছেলে, তো বুক লিস্টটা তো বাড়িতেই রয়েছে, ওই জন্যই যাচ্ছি। আর তিন তারিখ থেকে স্কুল চালু হয়ে যাচ্ছে যাবে, যার জন্য। আর এখানে দেখো আমি বই কিনতে চলেও এসেছি। তো বেরানো বাড়িতে গিয়ে তোমাদের সাথে ভিডিও করা হয়নি, মানে শেয়ার করতে পারিনি কিছুই। তো রেডি হয়ে আমি বেরিয়ে পড়েছি। আর এই যে দেখো এখানে আমি বই কিনতে এসেছি। আর সব বই নেওয়া হয়ে গেছে, কিন্তু একটা বই পাইনি, তো আবার পরশু দিন এসে বইটা নিয়ে যাব। আর একটা বই বাকি আছে, তো ওনাকে অর্ডার দিয়ে গেলাম, তো পরশু দিন এসে নিয়ে যাব। আর এইখানটা দেখো আমি সামনেই একটা কুর্তির দোকান ছিল, চুড়িদার কুর্তি দেখছিলাম কোন চুড়িদারটা নেব, তো পছন্দ হয়নি সেরকম, তো একটা স্কার্ফ নিয়ে চলে এসেছি। স্কার্ফটা নিলাম, এই যে আর এদিকে দেখো এরা দুষ্টুমি করছে, আর বই কিনে এনেছি।
এইটা নীলু করতে মজা আছে।
আর নীলু ওখানটা দাঁড়াও, দুষ্টুমি করো না, সবসময় দুষ্টুমি করে।
তো এটা নীলু করতে চাইবে। নীলু, এ নীলু,
আর ওইখানটায় বই কিনে এনেছি, তো ওই ওইগুলো দেখছে আমার ভাই। আর এখানে ওই শুয়ে রয়েছে।
এটা করবি তুই?
আর আমরা দুজন এখানে, এইখানে আমরা দুজন, এই যে এই যে আমরা দুজন এইখানে তিনজন।
এইটা ভালো।
আর দেখো একটা টর্চ কিনে এনেছে, এনে শুধু টর্চটা নিয়ে শুধু দুষ্টুমি করেই যাচ্ছে করেই যাচ্ছে। সবাই বলো তো একদম বাজে ছেলে একটা, সবসময় দুষ্টুমি করে। হ্যাঁ দেখো দুষ্টুমি করছে। আর এখানে দেখো ছোট বেবি, কিউট বেবি চুপচাপ বসে আছে ঝুড়ি পাগলি হয়ে।
এখানে ইয়ে করতে হবে।
তো আসলাম, এসে ভাত খেলাম, বইটই কিনে এনে তারপর ভাত খেলাম। দুপুরবেলা ওই ছেলের পাতে একটু ভাত ছিল, খেয়েছিলাম, আর খিদা ছিল না, যার জন্য এসে খিদে পেয়ে গেছিলো, ওই জন্য ভাত খেয়ে নিলাম।
দাঁড়,
তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও। টাটা, বাই বাই, দেখা হবে একটি নতুন ভিডিওর সাথে। আর হ্যাঁ, তোমাদেরকে দেখানো হয়নি, দেখো এই যে আমার এই পায়ের চুটকি দুটো,
এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, ফুল ফুল এতটা রং করতে হবে। আর এখানে লেখা আছে colour this bottle with fill it full.
তো কেমন হয়েছে বলো? এটা আমি কিনিনি, এটা আমাকে কাকি দিয়েছে আমার, তো তোমাদের সাথে শেয়ার করলাম।
তাহলে পুরো এটার মতো করতে হবে, আর এটা এটার মতো।
চল অন্ধকার করি এখন।